Chini hasteni chini bukhuk chini bwrwirok. Hambai boidikni rwchapmung kwrwngrokno. Tabuk lamsogwi kok narwkgano.
Our Honorable Chief Minister, sir.
Tabuk tini chini pandano jati kwthar muchungwi chini hasteni borom gwnang montri okra.
অনুরোধ রাখছি আপনাদের সকলের কাছে আরো একবার করতালি দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় অতিথিদের অভিনন্দিত করবার জন্য। আমরা বরণ করে নিচ্ছি আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক তথা প্রধান অতিথি রাজ্যের চেকের মধ্যে দিয়ে প্রদান করা হচ্ছে। এবারে আমন্ত্রণ জানাবো রাখছি আরো একবার সবাই মিলে জোরদার করতালি হোক। এবারে আমন্ত্রণ জানাবো পরবর্তী আপনাদের সকলের কাছে আরো একবার অনুরোধ রাখবো, প্লিজ জোরদারি করো, জোরদার করতালি দিয়ে অভিনন্দিত করবার জন্য। অনেক অনেক ডামি চেকের মধ্যে দিয়ে এই চেক তুলে দেওয়ার জন্য সবাই মিলে একটু জোরদার করতালি হোক। মঞ্চে আমন্ত্রণ জানাবো, পরে তুলে দেওয়া হবে চুরানব্বই লাখ ষাট হাজার টাকার চেক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। অনুরাধা সিএলএফ, ধলাই জেলা থেকে।
যখন আমি মুখ্যমন্ত্রী হই, যে যারা ডিগ্রি কলেজে পড়ে সেখানে কোনো রকম তাদের ভর্তি ফিস থেকে আরম্ভ করে কলেজ উন্নয়ন ফিস এবং পরীক্ষা সংক্রান্ত কোনো সব কিছু আমরা মকুব করেছি। এতে করে প্রচুর কিন্তু ড্রপ আউটের সংখ্যা কমে গেছে। মেয়েরা এখন যাচ্ছে, কলেজে যাচ্ছে, পড়াশোনা করছে। মেয়েদের যারা নবম শ্রেণীর পাঠরত যারা আছেন তাদেরকে বিনামূল্যে আমরা সাইকেল বিতরণ করেছি প্রায় এক লক্ষ বাইশ হাজারের উপরে। তো সেইভাবে অনেক আমরা কাজ করছি। যারা মহিলাদের যদি নামে যদি কোনো কোনো জমি খরিদ হয়, তাহলে সেখানে ওয়ান পার্সেন্ট হ্রাস করা হয়েছে। তো আজকের এই সমৃদ্ধি কর্মসূচিতে আবার সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে এর মধ্যে আমরা পেয়েছি, তাতে করে একশো একুশ জন মহিলা সেই কল থেকে সহায়তা ওনারা পেয়েছেন। আমাদের one stop centre বা সখী সদন যেটা বলা হয়েছে, বিভিন্ন আটটি জেলার মধ্যে যে একই ছাদের তলায়, কারণ এক এক সময় মহিলাদের যদি কোনো সমস্যা হয় বলে এখানে হবে না, আপনার ওইখানে যান, ওইখান থেকে ওইখানে যান, একটা জায়গার মধ্যেই যেন তার যে সমস্যা আছে সে সমাধান হয়, সেই সেই জায়গার মধ্যে আমরা এই সুযোগ আমরা করেছি। আইনি সহায়তায় হোক, চিকিৎসায় হোক বা পুলিশি সহায়তা, একই one stop centre সেখানে আমরা সুবিধা করছি। ওয়ার্কিং উমেন হোস্টেল পঞ্চাশ আসনের, সেটাও আমরা এখানে অলরেডি আপনারা জানেন যে কর্মজীবী মহিলা আবাস চালু রয়েছে এবং আগামী অর্থ বছরে রাজ্যের বিভিন্ন জেলায় আরও দশটি working women hostel আমরা নির্মাণ করব। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত একশো চোদ্দ কোটি টাকার প্রস্তাব আমরা কেন্দ্রীয় সরকারকে আমরা দিয়েছি। দশটি ওয়ার্কিং উমেন হোস্টেলের কাজ অলরেডি শুরু হয়েছে। মহিলাদের নিরাপত্তার জন্য আমাদের আটটি জেলা, সেখানে আটটি জেলার মধ্যে নটি জেলাতে, পশ্চিম জেলাতে দুটো, সেই নটা আমাদের মহিলা থানা পুলিশ দ্বারা, মহিলা পুলিশ দ্বারা পরিচালিত, সেগুলো আমরা চালু করেছি। সেক্সুয়াল হ্যারাসমেন্ট যাতে না হয়, বিভিন্ন সরকারি হোক বেসরকারি সব জায়গার মধ্যে আমরা সেই internal complain committee সেখানে গঠন করেছি। আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যের প্রধান হাসপাতাল তথা জি জিবি হাসপাতালে, যেটা ডোনার মিনিস্ট্রি থেকে শুধুমাত্র মা এবং শিশুদের জন্য একটা একশো শয্যা বিশিষ্ট হসপিটাল সেখানে তৈরি হচ্ছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। যারা দুস্থ মহিলারা আছেন তাদের তিনটি বৃদ্ধাশ্রম নির্মাণের প্রস্তাব জমা দেওয়া হয়েছে এবং সেরকম অনেক কাজ মহিলাদের জন্য আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করছি। তাদেরকে যদি আমরা সুস্থ রাখতে পারি, তারা যদি ভয় ভীতি না পেয়ে সুস্থভাবে রাত্রে বারোটাই হোক একটা হোক সব জায়গায় তারা নর্মালভাবে চলতে পারে, সেই ব্যবস্থা আমরা করছি। কিন্তু তারপরেও মাঝে মাঝে অনেক সময় খবর আসে, আর বিরোধীদের তো কামই আছে খালি মানে সেখানে তাদের সোশ্যাল মিডিয়াতে কিছু বলা বা প্রেস কনফারেন্স ডেকে তারা প্রেস করবে যে অমুক জায়গায় নারী নির্যাতন হচ্ছে, সেই হচ্ছে। কিন্তু আপনারা যদি আগের ঘটনা দেখেন, পূর্বের ঘটনা পঁয়ত্রিশ বছর বা পাঁচ বছর বা তারও আগে, তখন যে অবস্থা ছিল, এখন কিন্তু একটা পরিবেশ, একটা মহল তৈরি হয়েছে ত্রিপুরাতে। আপনারা এর মধ্যে মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার নিশ্চয়ই আপনারা জানেন, যারা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী আছেন তাদের মাসিক যে সাম্মানিক ভাতা এবং সহায়িকা যারা আছেন অ্যাসিস্ট্যান্ট, তাদেরকে মানে যথাক্রমে আট হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করা হয়েছে। এইভাবে আমরা বিভিন্ন যেসব বিভিন্ন সামাজিক সুরক্ষা ভাতা আমরা প্রদান করছি আমাদের বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট আছে। আমরা আশা করি যে আমাদের যে সরকার যেভাবে আমরা কাজ করছি, আপনারা নিশ্চয়ই আমাদেরকে সহায়তা করবেন। আপনারা জানেন যে মাত্র থ্রি পার্সেন্ট সুদের মাধ্যমে যারা জাতীয় শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ শিক্ষা লাভ করে, ছাত্রীদের জন্য থ্রি পার্সেন্ট সুদে তাদেরকে ঋণের ব্যবস্থা করা হয়েছে। পিঙ্ক টয়লেটের কথা বারবার আমরা বলছি, সেটারও আমি মনিটরিং করছি, কোথাও যাতে মায়েরা এবং মেয়েরা বা ছোট ছোট মেয়েরা সেখানে যেতে পারে, শিশুরা। সে পিঙ্ক প্রধানমন্ত্রীজি সেটা যে টার্গেট দিয়েছে, আমরাও বিকশিত ত্রিপুরা two thousand forty seven, সেটাও কিন্তু আমরা তার ঘোষণা আমরা করেছি, ক্যাবিনেটও আমরা পাশ করেছি। এবং আমরা কিন্তু সারা ভারতবর্ষের যত মেইনল্যান্ডের যে রাজ্যগুলো আছে তাদের তুলনায় আমরা ফিফথ পজিশনে কিন্তু আমরা সাবমিট করেছি, সেটা চলে এসেছে। আরও আগেই তৈরি ছিল, হয়তো আমরা আরও পজিশনটা আরও সামনের দিকে আনতে পারতাম, কিন্তু যেহেতু ক্যাবিনেটে পাশ করতে হবে সেই জন্য একটু দেরি হয়েছে। তো আমাদের এই যে অনেক সময় আমরা যারা সাধারণ জনসাধারণ, অনেক সময় আমরা বুঝতে পারি না যে কি হচ্ছে। তো যেভাবে এখানে আমাদের মেয়েরা, দিদিরা এখানে আজকে লাখপতি দিদিরা যেভাবে এখানে বললেন যে ওরা কিভাবে এখন নিজেরা গাড়ি চালাচ্ছে, পাঁচ হাজার থেকে শুরু করেছে, লাখ লাখ টাকা, কোটি টাকা এখন ওনারা লোন নিচ্ছেন। লোন নিচ্ছেন মানে সে কনফিডেন্স আছে, এবং সেই কনফিডেন্সের জন্য আমাদের সরকার এই যে আমাদের T R N R L M, National Rural Livelihood Mission, এটা একটা ফ্ল্যাগশিপ। এবং অর্থ কি যে আমাদের যারা গ্রামীণ এলাকায় মহিলারা আছেন, ইভেন শহর এলাকাতেও এসএইচজি গ্রুপ তো শহর এলাকায়ও আছে, সেখানে তাদের যে দারিদ্র বিমোচন করার যে চেষ্টা, সেটা টার্গেট নিয়েছে। তো সেটা করতে গেলে ত্রিপুরা rural livelihood mission, তারাও কিন্তু এই মিশন আমাদের আরডি ডিপার্টমেন্ট সেই কাজটা করছে এবং এটাকে বাস্তবায়িত করছে। আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে যেভাবে ওনারা কাজটা করছেন, এবং সিরিয়াসনেসের অনেস্টির কিন্তু শেষ নেই। আমি বলবো বারবার এর মধ্যে যেন আমরা আরও বেশি জোর দিই এবং কোথাও যেন কোনো রকম খামতি না থাকে সেই কাজটা আমরা করব। আমরা এখানে ক্লাস্টার স্তরের federation, producer group, আবার নন ফার্ম কালেকটিভ ইত্যাদি তৈরি করা হয়েছে। গ্রাম স্তরের যারা স্বনির্ভর দল এবং বিভিন্ন যে মহিলাদের নেতৃত্বাধীন সংগঠন, এই কর্মসূচির মধ্যে কিন্তু নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রায় একশো আটান্নই আটানব্বই দশমিক ছয় তিন কোটি টাকা আজকে ব্যাংকের ঋণ এখানে বিতরণ হচ্ছে। এই যে প্রচার অভিযান চলবে এবং এক লক্ষ লাখপতি দিদিকে একশো কোটি টাকা community investment fund দেবে। এই community investment fund ultimately যারা যারা এসএইচজি গ্রুপ আছে, বিভিন্ন ভিলেজকে নিয়ে এক একটা সে ক্লাস্টার হয়, সেখানে কিন্তু সেই ঋণগুলো দেওয়া হবে। অনেক দিন ধরেই চলছে।
বর্তমানে আমাদের এখানে প্রায় চুয়ান্ন হাজার একশো সত্তরটি স্বনির্ভর দল আছে আমাদের এখানে। গ্রামীণ সংগঠন প্রায় দু হাজার চারশো একাত্তরটা আছে এখানে। ক্লাস্টার স্তরও প্রায় একশো চুয়াত্তরটা, ডিফারেন্ট এরিয়াতে ডিফারেন্টভাবে রাখা হয়েছে সেখানে, যাতে করে একজন আরেকজনের সঙ্গে কোঅর্ডিনেশন, এক একজনের এক একটা দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই যে টোটাল একশো চুয়াত্তরটি ক্লাস্টার স্তরে ফেডারেশনের যারা সদস্যরা আছেন, সব মিলিয়ে আমাদের রাজ্যে এখন এসএইচজি গ্রুপে প্রায় চার লক্ষ ছিয়াশি হাজার মহিলা, একটা বিরাট অংশ। আমাদের যে মেইন উদ্দেশ্য যে অর্থনৈতিক স্বাধীনতা, সেটা দেওয়া মহিলাদের। এটা একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে আগে মহিলাদের ভাবা হতো তারা শুধু ঘরের কাজ করবে, যারাই already very much educated, educated হয়েও দেখা গেছে খালি ঘরের কাজ করা আর কোনো কাজ নেই। সেই জায়গায় কিন্তু এখন পাল্লা দিয়ে মহিলারাও পুরুষদের সাথেও কিন্তু পাল্লা দিয়ে তারাও কিন্তু কাজ করছেন। এতে করে শুধু ফ্যামিলির যে আর্থসামাজিক উন্নয়ন সেটা হচ্ছে না, সেখানে তাদের যে একটা কমান্ড, যে সিদ্ধান্ত নেওয়া যে ক্ষমতা, সেটাও কিন্তু এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মাধ্যমে সেটা দেওয়া হচ্ছে। আমাদের টিআরএলএম এর মাধ্যমে যে স্বসহায়ক দলগুলো আছে, তার মধ্যে মহিলা স্বনির্ভর যে গোষ্ঠীগুলো, প্রায় এখন পর্যন্ত যে রিপোর্ট আমার কাছে আছে, প্রায় এক হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা ব্যাংক ঋণ দেওয়া হয়েছে। আমি ব্যাংকের এখানে যারা অফিসাররা এখানে উপস্থিত আছেন, যারা প্রতিনিধিরা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব যে প্রথম যখন মাননীয় প্রধানমন্ত্রীজি এর উপর জোর দিলেন, অনেক সময় গতানুগতিক ব্যাংকিং সিস্টেমে এটা কিন্তু ওনারাও মেনে নিতে পারছিলেন না, কি জানি হবে। সেই ব্যাংক ঋণের আমরা একটা অভিজ্ঞতা আছে যে তৎকালীন সময়ে যে কংগ্রেস সরকারের সময় ঋণ মেলা, পয়সা এক পয়সা ফেরত আসেনি। তো সেই জায়গার মধ্যে ওনাদের মধ্যে একটা সংখ্যা ছিল, কিন্তু আস্তে আস্তে করে নাও তারা কিন্তু অ্যাডাপ্ট করে নিয়েছে যে না, কারণ দেখা গেছে যে নাইনটি এইট পার্সেন্ট যে টাকা এই এসএইচজি গ্রুপকে দেওয়া হচ্ছে, নাইনটি এইট পার্সেন্ট কিন্তু ফিরে আসছে, এনপিএ তো দূরস্থ। সেই জায়গার মধ্যে এটা একটা বোঝা যায় যে আমরা কোন জায়গায় আছি। এটা আমাদের রাজ্যের একটা বেস্ট পারফরমেন্স আমি বলতে পারবো, এবং অল ইন্ডিয়াতে তার কিন্তু মানে সবাই তার প্রশংসাও করছে এখানে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে লাখপতি দিদির যে স্বপ্ন যেটা আমাদের দেখিয়েছেন, সেটা কিন্তু আজকে এখানে সম্ভব হচ্ছে। এখন ড্রোন দিদির কথাও মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, বহু জায়গায় কাজ শুরু হয়ে গেছে। ত্রিপুরা ত্রিপুরা তো আগামী দিনে এই ড্রোন দিদিদের নিয়ে আপনাদের মধ্যেই যারা কৃষিক্ষেত্রে কাজ করবেন বা অন্যান্য সেক্টরে, বেশিরভাগ কৃষিক্ষেত্রে ড্রোনকে ইউজ করে কিভাবে তাকে সেই মানে কাজগুলো করা যায়, সেই ব্যবস্থা হবে আগামী দিনে। আমি অত্যন্ত খুশি যে ফার্স্ট অগাস্ট দু হাজার পঁচিশ থেকে সেক্রেটারি মহোদয় বলছিলেন যে এই যে প্রচার অভিযান, সমৃদ্ধ সমৃদ্ধি প্রচার অভিযান, সেটা শুরু করেছিলেন ফার্স্ট অগাস্ট দু হাজার পঁচিশ থেকে এবং সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ এই যে মাত্র আটা আটত্রিশ দিনের মধ্যে যা টার্গেট করেছিল তার থেকেও বেশি ওনারা সেই যে ঋণের ব্যাংক থেকে ঋণ নেওয়ার যে লক্ষ্যমাত্রা নিয়েছে তার থেকেও বেশি। এক জায়গায় দেখা গেছে যে স্বনির্ভর দলগুলির জন্য একশো কোটি টাকা চেয়েছিল, সেখানে একশো অষ্টআশি দশমিক চার চার কোটি টাকা পেয়েছে। যেখানে ইন্ডিভিজুয়াল লোন দেওয়ার বিষয়ে কথা হচ্ছিল, সেখানে দশ কোটি টাকা একটা টার্গেট রাখা হয়েছিল, সেখানেও দশ কোটির উপরে, অর্থাৎ দশ দশমিক ওয়ান নয় এক নয় কোটি টাকা সেখানে পেয়েছে। তো এটা একটা আমার মনে হয় যে একটা বিরাট রেকর্ড। এবং তাতে করে একশো, আজকে যে আমরা কথাটা বলছি, সব মিলিয়ে একশো আটানব্বই কোটি তেষট্টি লক্ষ টাকার ব্যাংক ঋণ অনুমোদিত হয়েছে। আস্তে আস্তে করে সেগুলো চলবে। এবং কমিউনিটি ফান্ড যেটা দেওয়া হচ্ছে লাখপতি দিদি একশো কোটি টাকা। এবং আমরাও ত্রিপুরা সরকার আরডি ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের এটা একটা প্রায়োরিটি সেক্টর, যেভাবে হোক তার মধ্যে যেন সাস্টেন থাকে সেই বিষয়গুলো এখানে বলা হয়েছে যে আমরা যে এখানে মল তৈরি করছি, যেখানে one district one product, সেটাকেও যাতে মানে শুধু এই প্রোডাক্টের অন্যান্য রাজ্যেরও তারা এখানে আসবে, তাদের জন্য আমরা জায়গা রাখবো ইউনিটি মল, সেখানে যাতে অন্যান্য একটা আধুনিক যে মল তৈরি করার সেটারও কাজ শুরু হয়ে গেছে। সেখানে আমরা ভূমি পূজন করেছি, সেটা আমাদের একটা ইয়ে হাপানিয়ার সামনে, তো সেই কাজটাও এখানে হচ্ছে। সেখানে আপনাদের এই প্রোডাক্ট সেখানে বিক্রি হবে। আমাদের যে একশো কোটি কমিউনিটি ফান্ড যেটা সিআইএফ প্রদান করা হচ্ছে, সেখানে।